নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
সুমন মুর্মু।
সুমন মুর্মু। আচ্ছা, কোথা থেকে এসছো?
হুগলি।
হ্যাঁ, হুগলি থেকে এসেছো।
হুগলি।
আচ্ছা, তুমি যে এই কাজে এসেছো, ভালো করে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে এসেছো?
হ্যাঁ, জেনে এসেছি।
জেনেই এসছো। আচ্ছা, কোথা থেকে জেনেছো?
হ্যাঁ, আমার জামাইবাবু রেলে চাকরি করে, তো তাকে জিজ্ঞাসাবাদ করেই আমি এই জায়গায় এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। দেখো ভাই, এখন চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে। তো আমরা সেজন্য গ্রুপে বলে দিই যে ভালো করে আগে দেখে শুনে পড়ে বুঝ পড়বে বুঝবে, এবং দরকার হলে বাইরে থেকে কোথাও জেনে আসবে। এবং তুমি বলছো তোমার জামাইবাবু রেলে চাকরি করেন, তার কাছ থেকেই সব কিছু বলেছিলে তাকে নাকি?
হ্যাঁ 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 বলে আমি এসেছি।
তাকে বলেছিলে, তার তারপর উনি সম্মতি দিতে তুমি এসছো। আচ্ছা আচ্ছা। তো এখানে কাজে আসার পর তুমি যা জানতে আর আমরা যেগুলো